দুঃখের কথা কি আর কব, গেমের যে অবস্থা, মনে হচ্ছে গেম খেলাটাই বেকার। কারণ পিসি লবিতে খালি হ্যাকার আর হ্যাকার। যেহেতু গেমটারে অনেক ভালোবাসি, তাই হ্যাকার হোক আর যাই হোক, বারবার এখানেই ছুটে আসি।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে।
আকাশে বাতাসে মেলে রে।
ভাইরে, তো করে দুজনের আকাশে বাতাসে উড়া লাগবে নি, একটু পরে দেখবে নি যার আকাশে উড়া সে ঠিকই উড়বে নি।
আ ভাই,
আমার একটা রিকোয়েস্ট ভাই, অন্তত একটা ম্যাচ একটু সিরিয়াস খেলি।
আমাকে নে তোর গানে আর মনের দুনিয়ায়, নে আমাকে অকারণে আর আছি দুরিয়ায়, বরবাদ হয়েছি আমি অপেক্ষায়।
গান খুব সুন্দর হয়েছে বুঝলাম, কিন্তু একসাথে থেকে ম্যাচটা সিরিয়াস খেলি, ওকে ভাই?
যা।
ও কি মুসিবত, আমি কোন পাগল রে কি কইতেছি?
ওই যে enemy enemy.
Okay, I am coming.
একটা নক ভাই, একটা নক।
ডাকু, চুপচাপ এনিমি মারো, করিও না বেশি বক বক।
মারেন না, মারেন না।
মারতেছি তো ভাই, আমি তো আর বসে নাই।
কাকে মারবো বগুড়া? কাকে মারার কথা বলতেছিস?
এনিমি রে, আপনি কো?
আমি টিকটক বানাচ্ছি ভাই।
মা ভাই।
হ্যাঁ ভাই, তুমি খুব বড় উপকার করতেছ, করো। আর দোয়া করি তুমি হও টিকটকার অনেক বড়।
ওই যে মাথা লাল হইছে।
তার মানে সামনে এনিমি। ডাকু, কাম উইথ মি।
দেখো করলাও আশিক রে,
টিকটকাররা যে পাগল হয় এটা তোরে দেখলে ঠিকই বোঝা যায়। আমি আরে আমার সাথে আসতে কইলাম, আমি তো এর কোলে বসতে চাই নাই, আর কোলে বসবো কি জন্যে?
তুই বাসা না?
হ, আমি বাচ্চা, ঠিকই কইছিস। এখন তুই যদি জোর করে কারো কোলে বসে দিতে চাস, আমি আবার না করতে পারিনি।
এই শালা, ধন্যবাদ।
কে শালা, তোমরা বললে ঠিক আর আমি বললে বে ঠিক।
আহ,
এই যে মস্ত, এই যে সামনে।
হ্যাঁ মরছে, ভালো হয়েছে, তালি বালি বাদ দাও, অপু মরছে, রিভাইভ দিবে না কেউ।
করে মালে তন্দা হাই অন মাইস্তরা মারে নানি ও
এনিমি গো।
ময়না রে ময়না রে, কি খেলা দিতেছে রে।
Cynthia Cynthia.
Bogura, যতই তুই করিস সিনথিয়া সিনথিয়া, তোর আর হইতো না বিয়া। ওমা, তুমি আবার কে ডাকো?
দেখা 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 দেখা, ওয়াল ওয়াল ওয়াল। সাবাস সাবাস।
কি গো, আমার এই ডিভাইড দিলে না, বোকা বলে ধোকা দিয়ে দিলে।
ভাই হেরে রিভাইভ দেয় নাই।
হ্যাঁ
আরে এনিমি আসছিল না, আমি ঠাস করে ছেড়ে।
আরে ঠিক আছে, সাবাস, ভালো কাজ করছেন আপনি একদম।
এ আশিক ভাই দেখছেন?
হ্যাঁ দেখছি, তোমার ঘরে তামাশা দেখছি।
মার, দুজন মিলে মার, আমি গেম খেলতে আছি কি লেগে ভা বুঝে আমাদের মার।
আল্লাহ।
খেলার কি দরকার, ভালো না লাগলে ব্যাক মারি চলি যা। তোরা তো খেলিস কম, টিকটক বানাস বেশি।
ভাই বল, ভুলে গেছে ভাই।
তুই কথাই কোস নে ভাই, তোর কথা শুনলে এখন মাথা গরম হয়ে যাবে। সামনে নিবি।
ধীরে ধীরে চালা গাড়ি, আশিক মাথা ঠান্ডা করে।
有人。
গতি গতি উঠলে চবে গিয়ে
আরে আশিক ভাই টোকেন আছে, নামাই দেন।
যে মেয়ে আমারে ডাকবে ভাই, তার সাথে আমার কোনো খাতির নাই।
আশিক ভাই, ও আশিক ভাই কি অবস্থা? গ গ গ গ।
মুরগি ফাঁসানো। এ কে এ কই
মাথা লাল।
কি রে, এনিমি কি জোনে ঢুকতে দিত না আমারে? শুভ আবার সিক্সটি নাইন থেকে এইটটি নাইন কবে হইল?
নয় খিল করে লাগছে খিরে মাইরি। এ শালা, এ কাম করলি কোন তে?
তুই যে সময় টিকটক বানাচ্ছিলি,
ওই যে উপরে এনিমি, উপর ভাই আপনার দিকে এনিমি আছে।
আ মাইরি,
উপরে দিল ভরি।
আরে আল্লাহ।
কি রে,
আমার সামনে এনিমি রে, গাড়ি নিয়ে পালাই রে, ধর এক রে, তোরা কই রে? কি রে ভাই, পুরে কি মানবতা বলতে কিছু নাই? আমি কি একাই খেলতেছি? তোরা দেয় আশেপাশেই নাই। দেখো তুমি আসো, তুমি আসো। ওই কেডা রে, দেখছিস তোরা আসিস নি তো কি? এনিমি ঠিকই চলে এসছে, কি ভালোবাসার টান।
ওই উপর থেকে মারতেছে না।
ওই দিছে রে।
পিছে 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 নেমি, পিছে পিছে নেমি রে।
আহ!